বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ, একটু ভালোভাবে বুঝে নেবে, তাহলে বাক্য গঠনের ক্ষেত্রে বা বাক্য সম্পর্কে বোঝার ক্ষেত্রে তোমাদের কোনো কিছু অসুবিধা হবে না। বিষয়টি হলো পদ কাকে বলে এবং পদের প্রকারভেদ। পদ কাকে বলে আমি আগের ভিডিওয়ে ছোট করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম। আজকে যে বিষয়গুলি বুঝবে সেটা হচ্ছে পদের শ্রেণীবিভাগ, বিভিন্ন পদের পরিচয় এবং বাক্যে পদের সংখ্যা কটি এবং প্রধানত প্রধানত বাক্যের পদকে কটি ভাগে ভাগ করা যায়, এই কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব। মেন বিষয়ে যাওয়ার আগে আমাদের অবশ্যই জানতে হবে পদ কাকে বলে। পদ কাকে বলে বন্ধুরা, এখানে ছোট করে দেওয়া আছে দেখো। পদ হলো বাক্যে ব্যবহৃত শব্দ বা বিভক্তিযুক্ত শব্দ। এবার এক কথায় বলা যেতে পারে বাক্যে ব্যবহৃত বিভক্তিযুক্ত শব্দকে বলা হয় পদ। আমরা শব্দ কাকে বলে আগেই জেনে এসেছি, সেই শব্দের সঙ্গে বিভক্তি যুক্ত হয়ে পদে পরিণত হয়, তারপর সেই পদ বাক্যে ব্যবহৃত হয়। এবার বাক্যে কিন্তু শব্দ ব্যবহার হয় না, যে শব্দ ব্যবহার করা হয় তার মধ্যে অবশ্যই বিভক্তি থাকবে। এবার আমাদের জানতে হবে বিভক্তি কাকে বলে। বিভক্তি আমি ছোট করে নোট করে রেখেছি। বিভক্তি হচ্ছে যে যে বর্ণ বা বর্ণগুচ্ছ শব্দের সঙ্গে যুক্ত হয়ে শব্দকে বাক্যে ব্যবহারে উপযোগী করে তোলে তাকেই বলা হয় বিভক্তি। দেখো এখানে আমি উদাহরণ দিয়ে একটু বোঝাচ্ছি। ছেলেটি খাতায় ছবি আঁকে, এখানে কটি পদ আছে দেখো, ছেলেটি একটা পদ, খাতায় একটা পদ, ছবি একটা পদ, আঁকছে একটা পদ। এগুলো একটা শব্দ, কিন্তু এর সাথে প্রত্যেকটা শব্দের সাথে বিভক্তি যুক্ত হয়েছে। আমি একটা আন্ডারলাইন করে দিয়েছি দেখো, খাতায়। খাতায় শব্দটার মধ্যে দেখো কোন শব্দ, খাতায় যে পদটা আছে কোন শব্দ লুকিয়ে আছে এর মধ্যে, খয়াকা তয়াকা খাতা, এটি হচ্ছে একটা শব্দ। এই শব্দের সঙ্গে অন্তস্থ বিভক্তি যুক্ত হয়ে শব্দটি কী হয়েছে, খাতায়। তাহলে অবশ্যই শব্দের সঙ্গে বিভক্তি অবশ্যই যুক্ত হবে এবং বিভক্তি সম্পর্কে আইডিয়া অবশ্যই তোমাদের থাকতে হবে, তবে বাক্য বা পদ সম্পর্কে আইডিয়া আসবে। বিষয়টি ছোট করে অবশ্যই বুঝে নেওয়ার চেষ্টা করবে বন্ধুরা। এরপর আমরা চলে যাব পদের প্রকারভেদ। বাংলা ভাষায় পদকে প্রধানত দুটি ভাগে ভাগ করা যায়। বাংলা ভাষায় পদকে প্রধানত দুটি ভাগে ভাগ করা যায়, নামপদ এবং ক্রিয়াপদ। প্রধানত ভাগ বলতে গেলে এই দুটোই বলতে হবে। যদি প্রশ্নে আসে বাংলা ভাষায় প্রধানত পদকে কটি ভাগে ভাগ করা যায়, তাহলে দুটি ভাগে ভাগ করা যায়, এটি উত্তর দিতে হবে এবং তার নামগুলো দিতে হবে। এইবার যদি প্রশ্ন আসে, এখানে আছে দেখো, সব মিলিয়ে বাংলা ভাষায় পদের প্রকারভেদ, সব মিলিয়ে বাংলা ভাষায় কটি পদ আছে, তাহলে এখানে অবশ্যই উত্তর লিখতে হবে বাংলা ভাষায় সব মিলিয়ে পাঁচটি পদ আছে। আমি পরে আসবো। এইবার আমি তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি নামপদ কাকে বলে এবং ক্রিয়াপদ কাকে বলে।
নামপদ বলতে বোঝাচ্ছে কোনো কিছুর নাম বা পরিচয় বোঝালে তাকে বলা হয় নামপদ। বাক্যে যদি কোনো যে পদ থাকে সেই পদগুলি কোনো কারোর নাম বা কারো পরিচয় বোঝানো থাকলে তাকে বলা হচ্ছে এখানে নামপদ। এই নামপদ হয়ে গেল। এবার ক্রিয়াপদ। ক্রিয়াপদ বলতে আমরা ইংরেজিতে যেটা ভার্ব বলা হয়, যে পদের দ্বারা কোনো কিছু করা, হওয়া বা থাকা বোঝায় তাকে বলা হয় ক্রিয়াপদ। ইংরাজিতে যেটা বলা হয় ভার্ব। তাহলে বন্ধুরা বুঝে নিয়েছো নামপদ কাকে বলে এবং ক্রিয়াপদ কাকে বলে। এইবার আমি নামপদে আসছি। দেখো বন্ধুরা, নামপদকে বাংলা ভাষায় আবার চারটি ভাগে ভাগ করেছে। প্রথম কি আছে? বিশেষ্য পদ, সর্বনাম পদ, বিশেষণ পদ এবং অব্যয় পদ। তাহলে টোটাল কটা ভাগ হলো এখানে? বিশেষণ পদ, সর্বনাম পদ, বিশেষ্য পদ, অব্যয় পদ, এখানে চারটি, আর এখানে ক্রিয়াপদ। টোটাল পদ হয়ে গেল পাঁচটি। দেখো এখানে সব মিলিয়ে পদ হলো পাঁচ প্রকার: বিশেষ্য পদ, সর্বনাম পদ, বিশেষণ পদ, অব্যয় পদ এবং ক্রিয়াপদ। বন্ধুরা খেয়াল করো, এখানে খুব ছোট করে খুব ছোট্ট করে সংক্ষিপ্ত পরিচয় দেওয়া আছে। দেখো এখানে বিশেষ্য পদ কাকে বলা হয়? এখানে বাক্যে নাম বোঝালে তা হলো বিশেষ্য পদ। বাক্যের কোনো নাম বোঝালে তাকে বলা হচ্ছে বিশেষ্য পদ। আমি পরে আসছি। এরপর হচ্ছে সর্বনাম পদ। কোনো নামের বদলে যা বসে, নামের বদলে যেগুলো বসে সেগুলো বলা হচ্ছে এখানে সর্বনাম পদ। তারপরে হচ্ছে চলে যাবে বিশেষণ পদ। বিশেষণ পদ খুব ইজি জিনিস। বিশেষ্য ও সর্বনাম পদের দোষ, গুণ ইত্যাদি বোঝালে তাকে বলা হয় বিশেষণ পদ। আমি উদাহরণ দিয়ে পরে বোঝানোর চেষ্টা করছি। এরপর ক্রিয়াপদ সম্পর্কে আমি আগেই বলে দিয়েছি, কোনো কিছু করা, থাকা, হওয়া বোঝালে ক্রিয়াপদ বলা বোঝানো হচ্ছে এখানে। এরপর চলে যাব অব্যয় পদ। অব্যয় পদটা অবশ্যই এখানে ছোট বন্ধুরা বুঝে নেবে। অব্যয় পদটি হলো বাক্যে বাক্যে যেভাবেই ব্যবহার করা হোক না কেন এই পদের কোনো ব্যয় বা পরিবর্তন হয় না, তাকে অব্যয় পদ বলে। অর্থাৎ যে পদ বাক্যের কোনো পরিবর্তন হয় না, যে পদটির কোনো পরিবর্তন করা যায় না, তাকেই বলা হচ্ছে অব্যয় পদ। একটু বুঝে নিও, এটি ছোট্ট করে সংক্ষিপ্ত স্যার আমি আরেকটু বিশদভাবে আসছি, খুব তাড়াতাড়ি ভিডিওটা শেষ করার চেষ্টা করব দশ মিনিটের মধ্যে। বিশেষ্য পদ। বিশেষ্য পদ সম্পর্কে একটু ছোট্ট করে আলোচনা করে রাখি, খুব ইজি করে। যে পদের দ্বারা কোনো কিছুর নাম বোঝায় তাকে বলা হচ্ছে বিশেষ্য পদ। দেখো এখানে অনেক এক্সাম্পল দেওয়া হয়েছে, সব রকম বিশেষ্য পদের কিছু কিছু এক্সাম্পল এখানে আমি দিয়ে দিচ্ছি। দেখো দেখো এখানে কোনো ব্যক্তির নাম বোঝালে, কোনো পৃথিবীর কোনো ব্যক্তির নাম, কোনো কিছুর নাম বোঝালে, দেখো এখানে সচিন, সৌরভ, রাহুল, রহমত, আয়েশা, তারপরে সুচিত্রা, এইগুলো সব কোনো ব্যক্তির নাম, এইগুলো হচ্ছে সবই বিশেষ্য পদের উদাহরণ। তারপর কোনো স্থানের নাম বোঝালে, যেমন কলকাতা, দিল্লি, মুম্বাই, মস্কো, বাইরের কোনো দেশের চীন, জাপান, পাকিস্তান, বাংলাদেশ, এইগুলো সবই কিন্তু বিশেষ্য পদের মধ্যে পড়ছে। তারপরে কোনো নদীর নাম, কোনো বইয়ের নাম, কোনো পর্বত, পাহাড়, সমুদ্রের নাম বোঝালে এগুলো সবই বিশেষ্য পদের মধ্যে পড়ে। তারপরে আছে কোনো প্রাণীর নাম, কোনো প্রাণীর জাতির নাম অথবা কোনো কাজের নাম, কোনো কিছু নাম বোঝালে অবশ্যই এগুলো বিশেষ্য পদের মধ্যে পড়ছে। এগুলো স্ক্রিনশট নিয়ে রেখো, তাহলে খুবই সুবিধা হবে। তাহলে বিশেষ্য পদ হলো কোনো বাক্যে কোনো নাম বোঝালেই সেটা হচ্ছে বিশেষ্য পদ। যেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি দেওয়া আছে, এটি রবীন্দ্রনাথ ঠাকুরও একটি বিশেষ্য পদ এখানে উদাহরণ হিসেবে বলা যেতে পারে। বিশেষ্য পদের বিভিন্ন প্রকারভেদ এখানে দেওয়া আছে। দেখো, এগুলো প্রত্যেকটা পদেরই বিভিন্ন প্রকারভেদ থাকে। আরও গভীরভাবে পড়তে গেলে বই ফলো করবে, আরও ভালোভাবে তোমরা জানো। আমি ছোটো করে বলে দিচ্ছি। দেখো, এখানে সংজ্ঞাবাচক বা নামবাচক, নামবাচক বলে এলাম, জাতিবাচক, বস্তুবাচক, গুণবাচক, কোনো গুণের নাম থাকলে তাহলে গুণবাচক, ক্রিয়াবাচক, কোনো ক্রিয়াপদের নাম বোঝালে তাকে বলা হয় ক্রিয়াবাচক বিশেষ্য। এইগুলো হচ্ছে বিশেষ্য পদের এক একটা শ্রেণী। এরপর আমরা চলে যাব সর্বনাম পদ। সর্বনাম পদ কাকে বলে? আমরা সাধারণত জানি নামের পরিবর্তে নামের পরিবর্তে বা বিশেষ্য পদের পরিবর্তে যে পদ ব্যবহার করা হয় তখন তাকে বলা হচ্ছে এখানে সর্বনাম পদ। তাহলে এখানে সর্বনাম পদ হচ্ছে বিশেষ্যের পরিবর্তে যে পদ ব্যবহৃত হয় তাকে বলা হচ্ছে সর্বনাম পদ। এখানে সর্বনাম পদের বিভিন্ন উদাহরণ আছে। কোনো ব্যক্তির বদলে বসলে দেখো তোমরা সচরাচর দেখে থাকবে আমি, আমরা, তুমি, তোমরা, সে, তারা, তিনি, তারা, আমাকে, আমাদিগ, আমাদিগকে ইত্যাদি দেখে নিও। বস্তুর বদলে থাকলে এই, ওই, এটা, ওটা, ইটা, ওটা, এইগুলো। একটা হচ্ছে ব্যক্তির বদলে প্রাণীবাচক, আর একটা হচ্ছে অপ্রাণীবাচক, মানে বস্তুর বদলে যদি কোনো বিশেষ পদ বসে তাকে বলা হচ্ছে সর্বনাম পদ। অনেক উদাহরণ আছে, আস্তে আস্তে প্র্যাকটিস করতে করতে তোমাদের সবই বুঝে যাবে তোমরা। এরপর আমরা চলে যাব বন্ধুরা বিশেষণ পদ। বিশেষণ পদ বলতে গেলে আমরা বুঝেছি যে কোনো দোষ, গুণ, অবস্থা বোঝালে তাকে সেটা বিশেষ্য পদেরও হতে পারে, সর্বনাম পদেরও হতে পারে। দোষ, গুণ ইত্যাদি বোঝালে তাকে বলা হচ্ছে বিশেষণ পদ। যেমন এখানে দেখো ছোট্ট করে সংজ্ঞা দেওয়া আছে, যে পদ কোনো বিশেষ্য, সর্বনাম, অন্য কোনো বিশেষণ বা ক্রিয়াপদের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাপ বোঝায় তাকে বলে বিশেষণ পদ। যেমন এখানে অনেক এক্সাম্পল দেওয়া, নিচে এক্সাম্পল দেখো, বুদ্ধিমান ছেলে, তাহলে ছেলেটা হচ্ছে বিশেষ্য পদ, তারই গুণ বোঝাচ্ছে বুদ্ধিমান, এই বুদ্ধিমানটা হচ্ছে বিশেষণ পদ। ধূর্ত কাক, দুরন্ত ছেলে, এইগুলি এক একটা উদাহরণ। এখানে দেখো সাদা বক, তার লম্বা গলা, গলা হচ্ছে একটি বিশেষ্য পদ, তাকে তার দোষ গুণ অবস্থা বোঝাচ্ছে লম্বা। যেমন সাদা বক, সাদা হচ্ছে এখানে বিশেষ্য পদ।
বিশেষ্য পদ বললাম, বিশেষণ পদ। বিশেষণ পদে আরও সুন্দর উদাহরণ কিছু দেওয়া আছে। দেখো, ছেলেটি দ্রুত দৌড়ায়, এখানে দ্রুত দোষ গুণ অবস্থা বোঝাচ্ছে, তাই দ্রুত হচ্ছে বিশেষণ পদ। মেয়েটি ভালো নাচে, ভালো হচ্ছে দোষগুণ বোঝাচ্ছে, তাহলে এগুলো সবই বিশেষণ পদ। অতি সুন্দর ফুল, অতি সুন্দর হচ্ছে বিশেষণ পদ। এইরকম অনেক হাজার হাজার উদাহরণ আছে, এগুলো আস্তে আস্তে প্র্যাকটিস করলে তোমাদের মধ্যে সে চলে আসবে সমস্ত কিছু। উদাহরণ অনুযায়ী উদাহরণ অনুযায়ী বিশেষণ পদকে তিনটি ভাগে ভাগ করা যায়। একটি হচ্ছে বিশেষ্যের বিশেষণ, বিশেষণের বিশেষণ, ক্রিয়ার বিশেষণ, ক্রিয়া বিশেষণ। এই তিনটি পদ আমি পরে কোনো এক সময় আলোচনা করে দেবো। তাহলে এই তিনটি শ্রেণীবিভাগ উদাহরণ অনুযায়ী মাথায় রেখো। এরপর আমরা চলে যাচ্ছি অব্যয় পদ। দেখো এখানে অব্যয় পদ কাকে বলে? অব্যয় পদ আমি বলেছি যে বাক্যে ব্যবহৃত যে পদের কোনো পরিবর্তন হয় না তাকে বলা হয় অব্যয় পদ। দেখো এখানে সুন্দর একটা সংজ্ঞা দেওয়া আছে, যে পদ নিজে সর্বদা অপরিবর্তিত থাকে থেকে বাক্যে ব্যবহৃত হয় তাকে বলা হয় অব্যয়। দেখো উদাহরণ আর, এবং, কিন্তু, অথবা, নচেত, উহ, ছি, সাবাস, এগুলো সবই হচ্ছে অব্যয় পদ। অব্যয় পদগুলো একটু যদি ভালোভাবে দেখে নেওয়া যায় তাহলে অব্যয় পদগুলো আইডেন্টিফাই করতে কোনো তোমাদের অসুবিধা হবে না। দেখো এখানে ছোট কয়েকটা উদাহরণ দেওয়া আছে। আহ কি আরাম, আহ হচ্ছে অব্যয় পদ। বাহ কি সুন্দর ফুল, দেখো এখানে বোল্ড করা আছে, বা হচ্ছে এখানে অব্যয় পদ। এইরকম অনেক অব্যয় আছে, কিন্তু, তারপরে হচ্ছে তাই, এইগুলো সবই হচ্ছে অব্যয় পদ। অব্যয় পদকে আবার উদাহরণ অনুযায়ী তিন ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে সংযোজক অব্যয়, আবেগসূচক অব্যয় এবং আলংকারিক অব্যয়। এই অব্যয় পদ নিয়েও পরে কোনো একটা ভিডিওয়ে আলোচনা করে দেবো। অব্যয়গুলো খুব সাধারণভাবে বুঝে নেওয়ার চেষ্টা করবে। উদাহরণ অনেক দেখবে, দেখবে অব্যয় আলটিমেটলি তোমাদের মাথায় চলে আসবে। এরপর আমি চলে যাব ক্রিয়াপদ। ক্রিয়াপদ আমি আগেই বলেছি ছোট করে, যে পদের দ্বারা কোনো কিছু করা, যে পদের দ্বারা কোনো কিছু করা, হওয়া বা থাকা বোঝায় বাক্যে তাকে বলা হয় ক্রিয়াপদ। ক্রিয়াপদ ইংরেজি যে পদ, যেটা আমরা ভার্ব হিসাবে জানো তোমরা, সেটাই হচ্ছে ক্রিয়াপদ। যেমন এখানে এক্সাম্পল দেওয়া আছে, রৌদ রৌদ্র উঠেছে, উঠেছে হচ্ছে ক্রিয়াপদ, কোনো করা বোঝাচ্ছে, ডুইং ওয়ার্ড যেটা বলা হচ্ছে। আবার মেঘ জমেছে, জমেছে হচ্ছে এখানে ক্রিয়াপদ। বৃষ্টি পড়ে, পড়ে ক্রিয়াপদ। পাতা নড়ে, এটা ক্রিয়াপদ। ক্রিয়া ছাড়া কোনো বাক্য গঠন হতে পারে না, একটি বাক্যে অবশ্যই ক্রিয়ার গুরুত্বটা সবথেকে বেশি। তাহলে বন্ধুরা পদ সম্পর্কে আমি খুব সাধারণভাবে বোঝানোর চেষ্টা করলাম এবং পদের উপর অনেক ছোট প্রশ্ন আছে। দেখো এখানে খুব সুন্দর সুন্দর কিছু প্রশ্ন দেয়া আছে, দু এক কথায় উত্তর এই আমি জাস্ট বলে দিচ্ছি। দেখো, কোন পদের কোনো পরিবর্তন হয় না, জানো আমি বুঝিয়ে দিলাম, অব্যয় পদের কোনো পরিবর্তন হয় না। কোন পদ ছাড়া সাধারণত কোনো বাক্য গঠিত হতে পারে না, বললাম জাস্ট একটুখানি আগে, ক্রিয়াপদ ছাড়া কিন্তু বাক্য গঠিত হতে পারে না, কারণ পদের ক্ষেত্রে ক্রিয়াপদের গুরুত্ব সবথেকে বেশি। কোনো নাম বোঝাতে কি পদ ব্যবহার করা হয়? এই জাস্ট বললাম বিশেষ্য পদ। কোনো নাম বোঝাতে অবশ্যই বিশেষ্য পদ ব্যবহার করা হয়। কোনো কিছুর দোষ, গুণ ইত্যাদি বোঝালে কোন পদ ব্যবহার করা হয়? বিশেষণ পদ, ছোট করে বলা বলেই দিয়েছিলাম। কোনো বিশেষ্য পদের পরিবর্তে কোনো পদ বসলে তাকে বলে সর্বনাম। নামের পরিবর্তে বা বিশেষ্য পদের পরিবর্তে সর্বনাম বসবে। তারপরে দেখো, কোনো কাজ করা, হওয়া ইত্যাদি বোঝাতে কোন পদ ব্যবহার করা হয়? সেটা হচ্ছে ক্রিয়াপদ। ঠিক আছে, এইটা খুব গুরুত্বপূর্ণ ইন্টারেস্টিং প্রশ্ন। কোনো বাক্যে পদের সংখ্যা কি নির্দিষ্ট থাকে? কোনো বাক্যে পদের সংখ্যা নির্দিষ্ট থাকে না, কিন্তু ক্রিয়াপদ অবশ্যই থাকতে হবে, তাহলে পদ হবে। নির্দিষ্ট থাকে না, কোনো পদে বাক্যে হয়তো দুটো পদ থাকে, চারটে পদ থাকে, পাঁচটা পদ থাকে, এগুলো কোনো নির্দিষ্ট থাকে না। এই হচ্ছে ছোট প্রশ্ন, খুব ইজি, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আরও অনেক পদ আছে, অনেক প্রশ্ন আছে, এই প্রশ্নগুলো এই যে সংক্ষিপ্ত সার দেওয়া আছে, সংক্ষেপে উত্তর দেওয়া, এইগুলো একটু জেনে নিও, আমি বুঝিয়েও দিয়েছি। তাহলে ছোটো বন্ধুরা, পদের প্রকারভেদ সম্পর্কে আমি ছোট্ট করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। যদি ভালো লাগে এই Hiya বাংলা class চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, এবং যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করো, আমার ভালো লাগবে। ভালো থেকো, সুখে থেকো, ভালোভাবে পড়াশোনা করো সকলে।